হ্যালো বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু ভালো আছি আজকে। তো ব্লগটা শুরু করতাম, আজকে ব্লগ হবে না, তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছো। শুরু করতাম আরও অনেক আগে, এখন রাত্রি 8টা বাজে। তো আমার ক্যামেরাম্যান এখন আসলো। তো অনেক দিন থেকে তোমরা আমার শাড়ির কালেকশন দেখতে যাচ্ছ, তারপরে আমার জুয়েলারি কালেকশন, তারপরে আমার হোম ট্যুর, তো সব কিন্তু তোমরা এবার এক এক করে একদম পেয়ে যাবে, কোনো টেনশন নেই। তো আজকে আমি তোমাদের দেখাবো শাড়ির কালেকশন আমার। তো চলো এখন সুন্দর করে রেডি সেডি হয়ে গেছি। এই যে দেখো কেমন লাগছে। আর আমার চুলগুলো খুব বড় হয়ে গেছে, একটু নিচটা মানে কাটলে ভালো হতো। তো যাই হোক, এই শাড়িটা তো কিছুদিন আগেই নিয়েছি, একদিনও কিন্তু এখনো অবধি পরা হয়নি, আজকে ফার্স্ট টাইম পরলাম। কেমন লাগছে প্রথমেই সেটা তো আগে কমেন্ট করে জানাবে। তো চলো, এই যে আমার এখানে আছে আমার শাড়ি, মেয়েদের সব থেকে মানে কি বল লোভনীয় জিনিস শাড়ি আর কিন্তু সোনা। প্রায় যারা বলবে যে না, যারা ভাববে তারা সত্যিকারই মিথ্যা কথা বলছে, কারণ এটা সত্যি কথা। হ্যাঁ, 10% মেয়েদের নাই থাকতে পারে, কিন্তু 90% মেয়েদের সোনা আর শাড়ি। তো যাই হোক, তো দেখো এদিকে আসো একটু আমার ক্যামেরাম্যান। তো এই যে শাড়ি, মোটামুটি এই বিয়ের আর কি, বিয়ের আমার 8 মাস চললো, এই 8 মাসে যে কয়টা শাড়ি আমি কিনতে পেরেছি তো সেটাই শেয়ার করব। তো এখান থেকে নিয়ে আগে বিছানায় বসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সো বন্ধুরা দেখো আমার পুরো শাড়ির গোডাউন বলবো না, মানে কয়েকটা শাড়ি আমার গরিব মানুষের শাড়ি নিয়ে চলে এলাম। আর এগুলো সব আমার বিয়ের পরের শাড়ি, পড়ে গেল। এগুলো সব আমার বিয়ের পরের, এই যে এই যে এই যে এই যে বিয়ের পরের এগুলো সব শাড়ি। তো চলো তাড়াহুড়ো করে তোমাদের আমি শাড়িগুলো দেখাই, না হলে ব্লগটা কিন্তু বড় হয়ে যাবে। তো চলো আগে আমার বিয়ের বেনারসি থেকে স্টার্ট করি। তোমরা অনেকে দেখেছো, আবারও তোমাদের শেয়ার করি আমার বিয়ের বেনারসি। এই যে দেখো বিয়ের বেনারসি আমার, এই যে বেনারসি, তো ফুল মানে ফুল বডি কাজ এরকমই বেনারসিটার। এই যে দেখো, আর এই যে দেখো এইদিকে কোনো রকম মাঝখানে কোনো কাজ টাজ কিচ্ছু নেই, এরকমই বেনারসিটা পুরো একদম এরকম। আর ব্লাউজ পিস সিম্পল। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো পিছনে রেখে দিই। এখন আসি হচ্ছে আমার বউ ভাতের বেনারসিতে। এই যে দেখো, আমার কিন্তু বউ ভাতের বেনারসিটা আমার বিয়ের বেনারসির থেকে বেশি দাম। আর এই বেনারসিটার আবার মাঝখানে এই যে দেখো, এটা হচ্ছে মাঝখানের পোর্শনটা গেল, মানে কুচিতে অন্যরকম ডিজাইন আছে। আর আমার এই কালারটা ভীষণ পছন্দ বলে আমি এই কালারটা নিয়েছি বউ ভাতের জন্য। তো যাই হোক, কেমন লাগলো শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে দুদিন আগে বিয়ে করলাম, দুদিন পরে আমার হচ্ছে বছর ঘুরতে নাকি বিবাহ বার্ষিকী, আবার একটা বেনারসি নিতে হবে। বেনারসি নেই না কি নেই সেটা তখন দেখা যাবে আর কি। তো যাই হোক, তারপরে শুরু করছি হচ্ছে আমার যেহেতু সিনথেটিক শাড়ি খুব পছন্দ, যেহেতু একটা পরে আছি তো সিনথেটিক দিয়েই শুরু করছি। মানে এ কদিনে আর কি কয়টা সিনথেটিক শাড়ি নিয়েছি। তো দেখো এই যে একটা হলুদ সিনথেটিক শাড়ি, খুব সফট, হ্যাঁ। তারপরে দেখো এখানে আরেকটা সিনথেটিক শাড়ি আছে, এটা হচ্ছে তোমার হচ্ছে ইয়া কালার, এটা হলুদ, আর এটা হচ্ছে তোমার কি কালার, ভোলে বোম কালার বলতে অরেঞ্জ কালার। তারপরে এটা দেখো, এটা ব্লু একটা মানে ডিপ ব্লু কালার, তোমরা বুঝছো মানে বুঝতে পারছো হয়তো কালো কালো, কিন্তু কালো না, তার মধ্যে সুন্দর করে ফুল ফুল কাজ করা, খুবই সুন্দর। এখানে দেখো আরেকটা হলুদ শাড়ি, আমার ভীষণ পছন্দের হলুদ শাড়ি। আর তারপরে এটা কি বলবো, এটা হচ্ছে তোমার ওই পার্পেল কালারই বলে আর কি, তো এটা একটা পার্পেল কালার এই যে। আর হচ্ছে এটা তো তোমরা জানোই, এটা হচ্ছে আমার বিয়ের আগের তোমাদের দাদাভাই আমাকে দুর্গাপূজায় গিফট করেছে। এই যে দেখো শাড়িটা আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, এটা ব্লু, এটা ব্লু, আর তারপরে একটা আছে এই যে দেখো রেড কালার। তো এই সিনথেটিক শাড়িগুলো আমার সব 300 350-র মধ্যেই সব আছে। তো নাই, সব আউলে গেল, আউলে গেল, আমাকে এখন গোছাইতে লাগবে এত এত শাড়ি। তো যাই হোক, এই যে দেখো, তো চলো এগুলোকে আমি এখন সাইড করে দেই। তো চলো তারপরে আমি এই গাঁটটিটা তোমাদের দেখাই। ই মা, প্রথমেই চলে আসি এই একদম এই শাড়িটা। শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। তোমাদের দাদাভাই এই শাড়িটা নিজে পছন্দ করে এনেছে, আমার ভাত কাপড়ে দিয়েছে এই শাড়িটা। তো এগুলো হচ্ছে সব হ্যান্ডলুমের মধ্যে পড়ে। এই যে দেখো কালারটা আমার খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর। তো যাই হোক, তারপরে এটা শাড়ি তো পরলামই, কাল পরলাম, এটা তোমরা দেখেছো। এটা হচ্ছে আমার হচ্ছে মানে আমাদের আমার শ্বশুর বাড়ি থেকে আমার এটা নিরক্ষণে দিয়েছে এই শাড়িটা, হ্যাঁ দুইটা শাড়ি দিয়েছে, বেনারসিটা এটা। তো যাই হোক, তারপরে দেখো এখানে আরেকটা রেড কালারের শাড়ি। আমি তোমাদের অত ভালো করে দেখাতে পাচ্ছি না, মানে অনেক শাড়ি আছে তো দেখাতে টাইম লাগবে। তো এটা দেখো, এটা একটা রেড কালারের শাড়ি, এটা দিয়েছে আমার বড় ননাস, যখন হচ্ছে বিয়ের পরে গেছিলাম তার বাড়িতে তখন দিয়েছে কিন্তু এই শাড়িটা খুব সুন্দর। লাল কালার যেহেতু আমার খুব পছন্দের, তার জন্য কিন্তু যারা জানে আমাকে লাল কালারই গিফট করে। তারপর দেখো এই যে একটা শাড়ি, এটাও লালের মধ্যে, ভিতরে আবার একটু একটু এটা আছে। তো এটা শাড়ি মনে হয় একদিন আমি পরিনি এখন অবধি, এটা হচ্ছে আমার দানে পড়েছে, হ্যাঁ তো দানে ছিল এই শাড়িটা। তারপরে চলো চলে আসি হচ্ছে এই শাড়িটা। এটা হচ্ছে আমাকে দিয়েছে আমার বড় মামা শ্বশুর, আমার হচ্ছে যে ভাসুরের বিয়ে ছিল সেখানে। এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, তোমরা তো দেখেছো আমাকে পরা। তো যাই হোক, তারপরে আসি হচ্ছে এটা, এটা শাড়ি, এটা 350 টাকা দাম এটা শাড়ি। এটা আমার বিয়ের আগের শাড়ি। এটা একদিন মানে এনেছি এখানে পরার জন্য, তো এখানেই আছে। এই যে দেখো, এটা আমি অনেক পরেছি, অনেক। এটা মনে হয় আমার 3-4 বছর হলো। আর এই শাড়িটা দিয়েছে আমার পিসির ছেলে ভাই, ভাইফোঁটার মানে ভাইফোঁটায়। তো এই শাড়িটা আমাকে দিয়েছে আমার পিসির ছেলে, তো অনেক দিনের কথা। তো যাই হোক, এটা দেখো, এটা শাড়ি হচ্ছে আমি পেয়েছি হচ্ছে আমাদের মানে ওই বাসর রাতে, মানে কি যেন বলে, বাবার বাড়ি থেকে, মানে আমাদের বউ ভাতের দিন বাবার বাড়ি থেকে ছেলের বাড়ি, ছেলের জন্য আর হচ্ছে মেয়ের জন্য শাড়ি আনে। শাড়ি আমার জন্য শাড়ি, তোমাদের দাদাভাইদের জন্য জামা। তো এই শাড়িটা এনেছে, হ্যাঁ। তো এই শাড়িটা মানে আমি রাত্রিবেলা ওই যে বাসরের ঘরের কিছু নিয়ম থাকে না, তো তখন এই শাড়িটা পরে কিন্তু আমি নিয়ম করেছি। তো দেখো কি সুন্দর শাড়িটা না। তো যাই হোক, এটা তোমাদের দেখালাম, অত ভালো করে কিন্তু দেখাতে পাচ্ছি না। এখন তোমাদের দেখাই এই শাড়িটা। এই শাড়িটা আমি পরেছি আমার প্রথম রেজিস্ট্রিতে, যেটা রেজিস্ট্রি আমার হয়নি। আমরা কিন্তু 4বার রেজিস্ট্রি করেছি, প্রথম দুবার একদম কার্যকরী হয়নি, তারপরে দুবার হয়েছে। তো এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল, যেহেতু রেজিস্ট্রি একটা সবাই আসবে ব্যাপার স্যাপার আছে, তো সাজুগুজু করতে হবে, তার জন্য দেখো আমার যেহেতু হলুদ আর লাল কালার ভীষণ পছন্দের, তার জন্য তোমাদের দাদাভাই এই যে হলুদ আর লালের কম্বিনেশন দেখো, এই শাড়িটাও ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দের। তোমাদের দাদাভাই আমাকে যা যা শাড়ি দিয়েছে আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, তারপরে দেখো এই শাড়িটা, এটা শাড়ি আমি নিয়েছি, এই যে দেখো পাটটা হচ্ছে লাল, এটা হচ্ছে তোমার সবুজ কালার। এটা শাড়ি নিয়েছি আমি প্রথম যখন আমরা দিরাগমনে গেলাম বাড়িতে, তো দিনহাটায় বাজার করতে গেছিলাম, তো তখন গিয়ে পছন্দ হয়েছে এই শাড়িটা, তো এই শাড়িটা নিয়েছি আর কি। তো চলো তারপরে তোমাদের দেখাই, এই শাড়িটা কিন্তু আমার না, আমার আলমারিতে ছিল, এটা মার শাড়ি, মানে আমার শাশুড়ি মার শাড়ি, কিন্তু শাড়িটা খুব হালকা, মা একদিনও পরেনি, মার নাকি পছন্দ না, তো আমি কিন্তু একদিন পরেছিলাম এই শাড়িটা, আর রিলসও বানিয়েছি প্রথমে, তোমরা দেখবে। তো চলো তারপরে আসি এগুলোতে। শাড়িগুলো দেখাচ্ছি। তো এই শাড়িটা হচ্ছে আমাদের প্রি ওয়েডিংয়ে, মানে প্রি ওয়েডিং যখন আমরা করেছিলাম তখন কিনেছিলাম। এই যে দেখো, এটাও হ্যান্ডলুমের মধ্যে লালে, মানে লাল, খুব সুন্দর। তো যাই হোক, সাইডে রেখে দিচ্ছি। তারপরে দেখো, এটা তো হচ্ছে তোমার কি বলে রে, এটা কিটা বলে, এটা না কি বলে, মেখলা।
হ্যাঁ, হ্যাঁ, মেখলা।
তো এই যে মেখলাটা তো দারুণ, তোমরা অনেকেই বলেছো দিদিভাই মেখলাটা কোথায় থেকে নিয়েছো, তো এটা কিন্তু পিওর আসাম থেকে নিয়ে এসেছে, তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে, কিন্তু তোমাদের দাদাভাই আনেনি। তো এটা হচ্ছে আমার হচ্ছে একটা ভাস্তি ছিল, তো ভাস্তি এনেছিল, হ্যাঁ, এই শাড়িটা।
তো চলো তারপরে দেখাই আরেকটা ব্লু কালার শাড়ি। ব্লু কালারও আমার ভীষণ পছন্দের, সবুজ কালার পছন্দের, লাল হলুদ ব্ল্যাক, মানে সব ডিপ ডিপ কালার আমার পছন্দের। তো এই যে দেখো এই শাড়িটা ভীষণ সুন্দর একটা ব্লু কালার শাড়ি। এই যে দেখো, এই যে এটা হচ্ছে তোমার কি বলে, এটা পুরো বডিটা আসছে, হ্যাঁ তো পুরো বডি এটা, আর এটা আঁচলা, আর কুচিতেও কিন্তু কুচি করা আছে আর কি। যাই হোক, শাড়ি আমি অত ভালো করে দোকানদার দেখাতে পারি না শাড়ি ভালো করে আমি। আর এই শাড়িটাও তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে, খুব সুন্দর একটা দুধে আলতা কালার। এই যে দেখো, এটা হচ্ছে দুর্গাপূজায় গিফট করেছে, হ্যাঁ। তো এই যে দেখো দুধে আলতা কালার, খুব ভালো লাগে নাকি আমাকে এই শাড়িটা পরলে, তোমাদের দাদাভাই বলে। তো যাই হোক, তারপরে দেখা এই যে একদম সবুজ, মানে সবুজ বলতে এটা হালকা হালকা সবুজ না, হালকা সবুজ আর রানী কালার। এই শাড়িটা নিয়েছি আমি হচ্ছে রিসেন্ট ওই ভাসুরের বিয়ের সময় এই শাড়িটা নিয়েছি, হ্যাঁ। তো যাই হোক, চলো ভাঁজ করি। শাড়ির ডিটেলস আর তোমাদের বলছি না। তারপরে দেখা এটা, এটা আমার বিয়ের দানেরই শাড়ি বলতে পারো। এটা হচ্ছে একটা আমাকে বোন গিফট করেছে, তো এটা একটা বোন গিফট করেছে। এই যে দেখো শাড়িটা খুব সুন্দর কালার। এটা হচ্ছে এখানে প্রিন্ট যেটা আছে না, এটা হচ্ছে তোমার ওই যে কি চাল ঝাড় যে কুলার আছে প্রিন্টটা খুব সুন্দর শাড়িটা। চলো এটাও রেখে দেই। তারপরে আসি হচ্ছে এটা, এটা হচ্ছে, এটা আমার দানের শাড়ি আর কি, দানে পেয়েছি। এই যে দেখো, এটা ভালো, এই শাড়িটাও ভালো, এটা দানে পাইছি। তো যাই হোক রেখে দিচ্ছি। এখন আসি হচ্ছে, আচ্ছা এটাও দানের শাড়ি। এগুলো শাড়ি হয়তো তোমরা দেখোনি। এই যে দেখো, এটা খালি একদিন পরেছিলাম। এই যে দেখো, পাটটা হচ্ছে সবুজ আর পুরো বডিটা হচ্ছে লাল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তো চলো তারপরে আসি হচ্ছে এটা কি, ও এটা শাড়ি আমার অনেক দিনের মেয়েবেলার শাড়ি। তো এই যে দেখো, অনেক দিনের হলুদ কালার মেয়েবেলার শাড়ি। এটার ব্লাউজটা আমি নিজে কাটছি। তখন আর কি অনেক আমি ব্লাউজ কাটতাম, এখন তো কাটি না, টাইমই পাই না, এখন কাটিও না আর কি। তো রাখলাম। আর এই যে দেখো, এই শাড়িটাও কিন্তু আমার একটা ননদ দিয়েছে, ননাস আর কি, বড় ননাস দিয়েছে শাড়িটা। শাড়িটার আমি ব্লাউজ পিসটাও কিন্তু মানে কাটছি, আর এটা কিন্তু আমি শাড়িটা পরেওছি। এই যে দেখো। তো চলো আর বেশি নেই শাড়ি, তো এই কয়টা শাড়ি আছে। তো এখানে দেখো প্রথমে আসি, এগুলা রিসেন্ট সব শাড়ি। আর তোমাদের বলছি, তোমরা অনেকে আমার এই কয়টা শাড়ি জিজ্ঞাসা করেছো, তো এই যে দেখো এই শাড়িটা, এটা শাড়ি হচ্ছে আমি নিয়েছি আমাদের বালিকা থেকেই নিয়েছি, কত 800 টাকা নিয়েছে শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। তো যাই হোক, তারপরে দেখো এই শাড়িটা, এই শাড়িটা নিয়েছি, এটা কিন্তু ইয়ে শাড়ি, হ্যাঁ না কি যেন শাড়িগুলো না, কি যেন শাড়িটার নাম, শিফনের না, নতুন যে ওই যে কি শাড়িগুলো না সবাই নেয়, কি কাপড় ভুলে গেছে তোমরাই বলো।
শিফন,
তো এটার হচ্ছে কালার কিন্তু অনেককে দেখি আবার লাল কালার পরে, অনেকে আর অন্য কালার আছে। তো আমি এই আকাশি কালারটা নিয়েছি, আমার খুব পছন্দের। তো এটা শাড়ি নিয়েছে হচ্ছে প্রায় 1000 টাকার মতন, হ্যাঁ দিনহাটা থেকে নিয়েছি। তো এই শাড়িটাও খুবই সুন্দর। তারপরে দেখো এই শাড়িটা তো আমি এখনো পরিনি, এটা আমি শাড়ি উদ্বোধনই করিনি, তোমাদের দাদাভাই মাত্র কয়দিনের জন্য আসছিল, আমার শাড়ি পরাই হয়নি। তো এই যে দেখো শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, একদিনও পরিনি শাড়িটা। এই যে দেখো, আর আমাদের সামনে বার্থডে আছে, দেখি এই শাড়িটা পরি নাকি তোমাদের দাদাভাই আরো গিফট করে কিছু ড্রেস। তো যাই হোক, তারপরে আসি এই যে এই শাড়িটা, এটা যখন খুব মানে বাড়াইছে এই শাড়িগুলো তখন নিয়েছি। তো এই যে দেখো, এটা ওই ভাসুরের বিয়ের জল ভরাতে পরেছি শাড়িটা। তো যাই হোক, তারপরে আসি হচ্ছে এই শাড়িটা, এটাও আমি ওই দামেই পেয়েছি এই শাড়িটা। এই যে দেখো, এই যে। তো যাই হোক, গরম লেগে গেল তোমাদের শাড়ি দেখাতে দেখাতে, আমার প্রচন্ড গরম লেগে গেল। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছিল শাড়ির কালেকশন। পুরো 8 মাসে আমি এই কয়টা শাড়ি করতে পেরেছি। আর সুতি শাড়ি আমার অজস্র আছে, তোমরা জানোই আমি শাড়ি পরতে প্রচণ্ড ভালোবাসি। মাসে মনে হয় তিনটা শাড়ি তো কমন নিয়ে নিই আর কি। তো যাই হোক, দেখা যাক আরও কিছুদিন পরে, আর 5-6 মাস পরে আবার তোমাদের শাড়ির কালেকশন দেখাবো, কারণ আমার মনে হচ্ছে 5-6 মাস পরে আমার অনেক শাড়ি হবে আবার। আর একটা নতুন আমার যেহেতু শোকেস নেই, শোকেস নিতে হবে, কারণ আলমারিতে আর জায়গা ধরছে না। তো চলো, কেমন লাগলো তোমাদের শাড়ি কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার হোম ট্যুর আর আমার গোল্ড জুয়েলারি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, যত বেশি কমেন্ট আসবে তত তাড়াতাড়ি কিন্তু ভিডিও আসবে। তো চলো সবাইকে টাটা। আমার ফেসবুক থেকে যারা দেখে থাকছো অবশ্যই ফলো করে দিও, আর আমার ইউটিউব থেকে যারা দেখে থাকছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।